আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
গ্যারান্টি বল কীভাবে চিনবেন দেখেন।
তো বরাবরের মতো একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি বলবো যে মানে আজকের বিষয়টা হচ্ছে এলইডি বাল্ব, মানে অরিজিনাল LED বাল্ব কীভাবে চিনবেন, ঠিক আছে? বাজারে বিভিন্ন ধরনের ডুপ্লিকেট বাল্ব দোকানদার ভাইয়েরা আপনাদের ঠকিয়ে দিয়ে দিতেছে অরিজিনাল বলে, তো সেটা আপনি কীভাবে চিনবেন? তো আমি যেটা খুলতেছি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডুপ্লিকেট বাল্ব, ঠিক আছে? মানে এটা অরিজিনাল না, এটার আলো কম। আর এখন যেটা হাতে দেখতেছেন এটা হচ্ছে অরিজিনাল বাল্ব, ঠিক আছে? মানে অরিজিনাল LED বাল্ব। তো আমি একটু খুলে দেখাই, ঠিক আছে, ভিতরে কি আছে তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে খোলার পরে দেখলাম ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে? তারপরে একটা বাল্ব। তো এই বাল্বটা ডুপ্লিকেটের চেয়ে অনেক মজবুত বাল্ব, ভিতরে ওয়ারেন্টি কার্ড ছিল, কিন্তু এটা দেখুন এটার ভিতরে ওয়ারেন্টি কার্ড নেই, আর এটা খুব দেখতে হালকা, ঠিক আছে? তো ওয়ারেন্টি কার্ড থাকবে না, যেটা হচ্ছে আপনার নন গ্যারান্টি যেটা, সেটা ওয়ারেন্টি কার্ড থাকবে না। কিন্তু তারপরেও কাস্টমাররা সরি দোকানদারেরা গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে। আসলে আপনারা দেখে শুনে নেবেন। এই যে আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে গ্যারান্টি বাল্ব, এখানে তারিখ লেখা আছে, তারপরে প্রাইস লেখা আছে, কত ওয়াট, তারপরে মানে সব ডিটেলস লেখা আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটা আপনার প্যাকেটে থাকবে। আর এইগুলা নন গ্যারান্টি বাল্বের দেখুন, এই যে আমার হাতে এটা, এখানে কিছু লেখা নাই, ভিতরে ঝোঁকে, ঠিক আছে? আর অনেক মানে ফাতরা আর কি, হালকা, খুবই হালকা। এই যে ঠোঙাটা দেখতেছেন কাগজের, সেটাও হালকা। তো অবশ্যই দেখার আগে দেখে শুনে নেবেন এরকম অরিজিনাল বাল্ব, ভালো বাল্ব, এগুলো অনেক দিন লাস্টিং করে, ঠিক আছে? এগুলো মূলত দুই বছর গ্যারান্টি থাকে। আর যেগুলো আমি আর আগে দেখলাম যে হলুদ হলুদ প্যাকেট যেটা দেখাইতেছি, ওগুলোর গ্যারান্টি থাকে না, কিন্তু তারপরে দোকানদার ভাইয়েরা বেশি টাকা নিয়ে গ্যারান্টিতে বিক্রি করে। তো আপনারা নেওয়ার সময় অবশ্যই দেখে শুনে নেবেন, ঠিক আছে? এই যে দেখুন এটা কত মজবুত, আর এটা হচ্ছে ওসাকা কোম্পানি, আরও বিভিন্ন কোম্পানির বাল্ব পাওয়া যায়, তো সেম একই কোয়ালিটির। ধন্যবাদ।